আসসালামু আলাইকুম, চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। আমরা আজকে যে ড্রেসটা দেখব এটা তিনটা কালার পাবো। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে জর্জেটের মধ্যে, খুবই গর্জিয়াস। এই যে ক্যাটালগটা দেখাই দিচ্ছি, তোমরা কিন্তু কন্ট্রাস্টে খুবই সুন্দর ওড়না পেয়ে যাবা। পুরোটা ড্রেস কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ থাকবে। আমরা কিন্তু পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাব। এইগুলো অন্যান্য জায়গায় কিন্তু বাইশশো, তেইশশো, দুই হাজার টাকা তো কেউ সেল করতেছে। তোমরা কিন্তু আমাদের কাছে অনেক কম প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবে, একদম ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটির। হাতে পেলে বুঝতে পারবে যে খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি তোমরা Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে নিতে পারতেছো। সো কেউ হচ্ছে ভিডিওটা স্কিপ করবে না, আমি খুব সুন্দর করে ড্রেসগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। যার কাছে যে কালার ভালো লাগে তোমরা কিন্তু ভিডিও দেখে অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারো। এই যে দেখো, আমরা শুরুতেই নেকের ডিজাইনটা দেখবো। মাশাআল্লাহ খুবই সুন্দর করে নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজগুলো করা আছে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ। তোমরা কিন্তু কোয়ালিটি ফুল পাওয়া পুরোটা ড্রেস দেখো কি পরিমাণ গর্জিয়াস ভিউয়ার্স। এত সুন্দর একটি ড্রেস আজকে যে কি প্রাইসে দিয়ে দেবো, একদম পুরো মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দিব আমার প্রিয় আপুদের জন্য। আমার সব হচ্ছে পেজের যত সব সুন্দরী আপুরা আছো সবার জন্য কিন্তু এই ডিসকাউন্ট অফারটা থাকবে। প্যানেলটা দেখো জাস্ট অস্থির কাজের মধ্যে পেয়ে যাব। ভিতর কিন্তু ইনারের কাপড়টা সেট করা আছে। এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটা কিন্তু ফুল হচ্ছে গর্জিয়াস আমরা পেয়ে যাব। ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে দেখিয়ে দিব। এই যে দেখো প্যান্টের কাপড় কিন্তু আমরা খুবই সুন্দর হচ্ছে প্যানেল পেয়ে যাচ্ছি, বাটার সিল্কের মধ্যে প্যান্টটা পাবো। মাশাআল্লাহ ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে খুবই সুন্দর। ওড়নার পাড়গুলোতে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। ভিউয়ার্স আজকে এটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটি দামে দিয়ে দিচ্ছি। এই দামে পুরো মার্কেট ঘুরলে কেউ দিবে না। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব আমরা এখন, এটার বাকি কালার দিয়ে দেখিয়ে দিব। এবারের পুজোটা কিন্তু স্পেশাল হবে আমাদের সাথে। আমাদের পেজ থেকে কেনাকাটা করলে তোমরা কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। এত বিশাল ডিসকাউন্ট কিন্তু আর কেউ দিবে না। তাই Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে ব্যাগ ভর্তি করে শপিং হবে পুজোর জন্য। তারপরে রয়েছে তো বিয়ের সামনে বিয়ে শাদী প্রোগ্রাম, বিয়ের সিজন চলে আসতেছে। এখন কিন্তু আমাদের অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে, তাই বেশি বেশি করে কিন্তু আমাদের পার্টি ড্রেস প্রয়োজন। তাই একটু কোয়ালিটিফুল বাজেট ফ্রেন্ডলি কিন্তু তোমরা আমাদের পেজ থেকে এই সুন্দর সুন্দর বিউটিফুল সব ড্রেসগুলো নিয়ে নিতে পারবে। সো পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক ফলো দিয়ে রাখতে হবে। আমরা লাস্ট একটা কালার দেখবো, অলিভ কালার। এই কালারটাও সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু সেম থাকবে ভিউয়ার্স। এই যে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কোয়ালিটিফুল একটু ড্রেস আজকে তোমরা পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। আমার কিন্তু একদমই বিশ্বাস হচ্ছে না, হাতে পেলে বুঝতে পারবে যেমন সুন্দর ড্রেস তেমন কোয়ালিটিফুল কিন্তু প্রাইস থাকবে একদম হাতের মুঠোয়, একদম হাতের মুঠোয় প্রাইস, বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবা।
আমরা ওড়নাটা দেখবো, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে দ্রুত অর্ডার করে দেবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে খুবই সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছ। সবাই হচ্ছে Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডকে বেশি বেশি করে লাইক ফলো দিয়ে পাশেই থাকবে।